অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, সাম্প্রতিক সহিংসতায় কতজনের প্রাণ গেছে তার সঠিক তথ্য জানা নেই।
কোটা ছাপ্পান্ন। ডিজিটালের দেশ গড়তে নয়তো বই খাতা, স্কুল কলেজ লেখাপড়া আর লাগে না দাদা।
নিজেই তিনি যুবলীগকে নির্দেশ দিয়েছেন তাদের ক্ষতি হচ্ছে।
ভোট চুরিতে এমপি মন্ত্রী কোটায় পাবে ঘোড়া হাতি, প্রশ্ন ফাঁসি মানুষ হবে জাতি।
দেশের সরকার বুঝিয়েছে
দাদা বৌদি স্মার্ট হবে তাই তো সবাই জানে।
ডবল তাছাড়া এই নিরীহ
বন্ধ ঘরে অন্ধ হয়ে জাতি এবার করবে পড়াশোনা।
দুঃখজনকভাবে
আজব রাজার গজব দেখি কি, গভীরাতে ভার্সিটিতে হায়নাদের গুলি।
এমনভাবে সাজা দিয়েছে সমস্ত দোষীকে।
কোমলমতি প্রাণ ঝরিয়ে জীবন নিয়ে শাসন চলে কি ভয়ানক রীতিনীতি দেশে।
সরকারের মিথ্যাচারে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান বিএনপি সচিব
অবিরত রক্ত ঝরায় সরকারি ধার ঢেলে।
ভাবে দেশকে যে জায়গায় নিয়ে গেছে, আগেও অনেকবার বলেছি, মিথ্যা
সাহস কত বীর বাঙালির বুকে ক্ষত, রক্তে ভেজা বুলেট গাথা আমার ভাইয়ের ছটপটিয়ে মরা।
মিথ্যা
গর্জে উঠো স্লোগান তোলো প্রতিবাদী কণ্ঠ রূঢ় করে, হাত উঁচিয়ে মশাল এবার জ্বালাও রাজপথে।
চান যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, মানুষ যেভাবে অকাতরে প্রাণ দিয়েছে, সবাই উঠে দাঁড়ান, সোচ্চার হন।
প্রশ্ন ফাঁসের একই দশা, দুর্নীতিতে পাহাড় সমান অট্টালিকা গড়া। দেশটা কারো বাবার টাকায় হয়নি সেদিন কেনা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও উদ্বেগ হচ্ছে বলে মন্তব্য করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
রক্ত দিয়ে যুদ্ধ করে জীবন দিয়ে বিজয়ীরা স্বাধীন করেন ভূমি। প্রতিদানে চায়নি কিছু, দেশের মানুষ সবাই মিলে মুক্তি পাবো শুধু। সমান সমান সবাই পাবে সকল জনগণে, বঞ্চিত কেউ থাকবে না আর আমার মায়ের দেশে।
ছাপ্পান্ন। ডিজিটালের দেশ গড়তে নয়তো বই খাতা, স্কুল কলেজ দাদা।
তবে কেন রক্তমাখা লাশের মিছিল ফিরল বাংলাদেশে?
ভোট চুরিতে এমপি মন্ত্রী কোটায় পাবে ঘোড়া হাতি, প্রশ্ন ফাঁসি মানুষ হবে জাতি।
জাদুর শহর ঢাকা শহর জেলনি না চালুনি, যুগ যুগান্তে বজ্র কণ্ঠে আওয়াজ উঠেছে ভেসে বাহান্নতে ভাষার তরে।
দাদা বৌদি স্মার্ট হবে তাই তো সবাই জানে। বন্ধ ঘরে অন্ধ হয়ে পড়াশোনা।
জাতির গর্ব প্রাণের বিজয় জীবন দিয়ে নেয়া।
আজব রাজার গজব দেখি গভীরাতে ভার্সিটিতে হায়নাদের গুলি।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা জয় করেছেন যারা।
কোমলমতি প্রাণ ঝরিয়ে জীবন নিয়ে শাসন চলে কি ভয়ানক রীতিনীতি দেশে।
মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে করেনি তো দ্বিধা, অকাতরে প্রাণ দিয়েছেন নত হয়নি জাতি জাতি যুদ্ধ করে রক্ত দিয়ে জয় করেছেন মাটি।
অবিরত রক্ত ঝরায় সরকারি ধার ঢেলে। সাহস কত বীর বাঙালির বুকে ক্ষত, রক্তে ভেজা বুলেট গাথা আমার ভাইয়ের ছটফটিয়ে মরা।
শান্তিপ্রিয় বীর ছেলেরা মানবে না তো বাধা, অন্যায়কে রুখে দিবে শক্ত হাতে দেশটা এবার জয় করিবে গণতন্ত্র দিয়ে।
গর্জে উঠে স্লোগান তোলো প্রতিবাদী কণ্ঠ রূঢ় করে, হাত উঁচিয়ে মশাল এবার জ্বালাও রাজপথে।
শান্তি এবার ফিরবে বুঝি ঘরে।
প্রশ্ন ফাঁসের একই দশা।